আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এখন যেহেতু রোদ্রের তাপ অনেক বেশি, তাই সবাই ভালো থাকবেন কিভাবে। যারা শহরে আছেন তাদের অবস্থা পুরাই খারাপ, আর আমরা তো আছি গ্রামে, গ্রামেও কিন্তু তাপ কম না। আমি এখন চেক করছি হচ্ছে এখানে যে তাপমাত্রা আছে হচ্ছে আপনার 38, রোদে গিয়ে চেক করছি তাপমাত্রা আছে হচ্ছে আপনার 40। তাহলে আর বুঝেন তাপমাত্রা কোথায় কম আছে। শুধু এখানে আমি বসে আছি তাই একটু ভালো লাগতেছে। যদি না আমি এই যে এদিকে যাই তাহলে আমার পুরা মুখ জ্বলে যায়, এত তাপ, মানে সীমাহীন রোদে দেখছেন, মানে ওইদিকে তাকানোই জানা, এত রোদ্রের তাপ। আর মানে রোদ্রের তাপে সারা শরীর লাগে জ্বলে জ্বলে, এত তাপ। আমি মাত্র একটা ছোট্ট একটা রিল বানাইছি, মানে আমি শুধু জাস্ট ওইখানে গেছি, এখানে গিয়ে আবার চলে আসছি, আমার সারা শরীর ভিজে গেছে ঘামে, দেখছেন, মানে পিঠ টিট সব ভিজে গেছে ঘামে। রোদ্রের তাপ কোথাও কম না। আপনার শুধু আমাদের মানে গ্রামে একটু শান্তি আছে হচ্ছে কি যে আপনার বাতাস আছে, ভালো ভালো বাতাস আছে, আর গাছের ছায়া আছে। এখানে গিয়ে কতক্ষণ আপনার বসলে রিল্যাক্স হওয়া যায়, এটাই শান্তি আছে। আর না হলে শান্তি নাই। এখানে তাপমাত্রা অনেক তাপমাত্রা। দেখেন এখন দেখছেন প্রচুর বাতাস, দেখছেন প্রচুর বাতাস। এই বাতাসের কারণে মানে গ্রামের লোক এখনো মোটামুটি ভালোভাবে টিকে আছে, কিন্তু সূর্যের তাপ কিন্তু প্রচণ্ড, দেখছেন। এই জাস্ট শুধু বাতাসটার কারণে আমাদের একটু শান্তি আছে, দেখছেন। এটা মানে বাতাসের কারণে আমরা মোটামুটি একটু ভালো আছি, আর না হলে এত রৌদ্রের তাপ সহ্য করার মতো না। যারা আপনার ওই যে ধানের কাজ টাজ করে তাদের অবস্থা পুরাই খারাপ। দেখছেন রৌদ্রের যে তাপ ভাই, মেনে নেওয়ার মতো না, এত তাপ। আমি ওইদিকে আজকে কাজ করছিলাম, ওইদিকে যাওয়াই যায় না, এত রৌদ্রের তাপ।
তো যদি আমাদের যারা গ্রামে আছে বেসিক্যালি তারা একটু ভালো আছে, যারা গ্রাম থেকে শহরে গেছে তাদের অবস্থা খারাপ। কিছু সবাই সেফভাবে থাকবেন, আর এই গরমে বেশি বেশি করে স্যালাইন খাবেন। যাদের সমস্যা প্রয়োজন ডাক্তারের সাথে কথা বলবেন, যেটা খেলে ভালো হবে সেটা খাবেন।